যাদের স্বাদ আছে সাধ্য নাই। তারপর থাকবে হচ্ছিল গরিবের মার্সিডিজ। এখানে আলোর জন্য এত আলো বোঝা যাচ্ছে না, এটা কিন্তু অন্ধকারে খুবই আপনার লাইটের কাজ করবে। ফেসবুক, ইউটিউব মানে সবখানে এই জিনিসটা ভাইরাল। এটা কিন্তু রোড হুইল, প্লাস হচ্ছিল চাকার সাইজটা কিন্তু অনেক বড়, এটা জাম্পও করতে পারবে।
হুম,
এটা আপনার মূলত আমরা এই শেখ রাসেল ক্লাবে দিয়ে থাকি। এটা কিন্তু 100%, এই যে 100% অথেন্টিক ফাইবার, ঠিক আছে? যেমনি মনে চায় এমনি রাব ইউজ করতে পারবো, কোনো ভাঙ্গার কোনো সম্ভাবনাই নেই।
একদম ভাঙছিনি ভাই?
থ্রি হুইলের ভিতরে লাইটিং, এটা কিন্তু লাইটটা দেখেন চমৎকার লাইট, চাকার স্পিডগুলো অনেক ভালো, অনেক সুন্দর একটা স্পিড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার যারা একটু প্রফেশনাল চায় তাদের জন্য এটা হচ্ছে লোক আপনার কুল ব্লু, আর এটা হচ্ছিল মানচি, যেটা হলো গা দুধ চাকা, একদম প্রফেশনাল হুইল।
হুম হুম, একদম প্রপোর্শনাল রোড হুইল।
আপনার জন্য যান আরও 500 টাকা ডিসকাউন্ট। এটারও কিন্তু হুইলটা অনেক অনেক ভালো একটা হুইল, অরিজিনাল সিলিকন ফাইবারের, ঠিক আছে?
হুম, রোস্কা না, এই যেখানে লেখা আছে কিন্তু রোস্কা।
রোস্কার, এটা 100% লেখা আছে রোস্কার, ঠিক আছে? এটা আপনারা যার যে সাইজ লাগে নিতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. নতুন আরেকটি স্কেটিং এর ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আবারও কিন্তু আমরা চলে আসলাম আলী স্পোর্টসে। আর আলী স্পোর্টসকে কিন্তু আপনারা সবাই চেনেন, স্কেটিং এর জন্য সবচেয়ে বেশি বিখ্যাত। তারা কিন্তু ইম্পোর্টার, মূলত তারা হলো ইম্পোর্টার। তো আজকের ভিডিওতে সাহায্য করবেন বরাবরের মতো যাকে আপনারা সবাই চেনেন, পরিচয় দেওয়ার কোনো দরকার নাই, সজীব ভাই। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কোরবানির ঈদের পরে কিন্তু কোনো ভিডিও দেওয়া হয় নাই।
না,
অনেকে কিন্তু বলতেছে যে ভাই আলী স্পোর্টসের ভিডিও দেন। আমাদের আলী স্পোর্টস মূলত দুইটা নাকি ভাই?
দুইটা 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 দুইটি, হ্যাঁ এইটাই
আমরা দুই জায়গায় ভিডিও করি, দু তিনজনের ভিডিও করি আর কি। একটা হলো আলী স্পোর্টস 1, আলী স্পোর্টস 2।
টু,
সমস্যা নাই, আপনি দুই যে থেকে অর্ডার করেন একখান থেকে যাবে।
এক জায়গা থেকেই যাবে মাল।
হ্যাঁ হ্যাঁ, আর মূলত এই দোকানটাই হলো আলী স্পোর্টসের মেন দোকান, আর মেন দোকান, এক নম্বর দোকান।
মেন দোকান হচ্ছিল এইটাই, এইটাই হচ্ছে এক নাম্বারটা আর কি। জি,
তো সজীব ভাই আজকে বেশি কথা বাড়াবো না। আর সবাই জানে যে আলী স্পোর্টস মানে স্কেটিং এর জন্য ভাইরাল দোকান, আর সবসময় ডিসকাউন্ট থাকি।
স্কেটিং ভাইরাল, সব স্কেটিংও আছে ইনশাল্লাহ, ডিসকাউন্ট তো থাকবে অবশ্যই। ফার্স্টে লো বাজেট থেকে শুরু করবো হচ্ছে লোক আপনার এই যে একবারে কম দামি, যেটা যাদের স্বাদ আছে সাধ্য নাই, মানে স্বল্প টাকার ভিতরে একটা স্কেটিং চায়, হ্যাঁ দেখা গেছে অনেক শখ করে একটা স্কেটিং নিতে চাচ্ছেন, তাদের জন্য এটা, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্পোর্টস কোম্পানির খুবই ভালো একটা স্কেটিং, প্লাস হচ্ছে লোক আপনার ফাইবার সাপোর্ট দেওয়া সামনে, ঠিক আছে?
দেখা যায় প্রথমত শিখতে গেলে গুঁতা খাইতে পারে।
শিখতে গেলে হ্যাঁ এই জন্য আর কি এটা ফাইবার সাপোর্ট দেওয়া, ঠিক আছে?
ওকে,
কিন্তু সামনের চাকায় লাইট আছে, হ্যাঁ এক চাকায় লাইটিং হবে, প্লাস হচ্ছে লোক ফোর হুইলের খুবই সুন্দর একটা স্কেটিং, এটা কালার আছে, হ্যাঁ যে কোনো কালার লাগলে নিতে পারবেন, আমাদের imo WhatsApp নাম্বার দেওয়া থাকবে, বা চাইলে দোকানে এসেও নিতে পারবেন।
এক চাকায় লাইটিং হবে না? হ্যাঁ হ্যাঁ, হুম, এটার প্রাইস
এটার প্রাইস থাকবে অনলি আপনার 2000 টাকা, 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা না?
তো তারপর থাকবে হচ্ছিল গরিবের মার্সিডিজ, যেটা সবাই এক নামেই চিনে যে গরিবের মার্সিডিজ।
গরিবের মার্সিডিজ। হ্যাঁ হ্যাঁ, ওকে
এটার নাম হচ্ছিল অস্কার, সবাই এটার নাম জানে না, কিন্তু এটা জানে হলো গরিবের মার্সিডিজ নামে, ঠিক আছে?
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও কিন্তু আপনার ফাইবার সাপোর্ট দেওয়া, প্লাস হচ্ছিল হুইলগুলো কিন্তু অরিজিনাল সিলিকন ফাইবারের, সিলিকন ফাইবারের।
সিলিকন ফাইবার।
এটারও সামনের চাকায় লাইট হবে, এক চাকায় লাইটিং হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দেখেন
আবার যার যে সাইজ লাগে অবশ্যই সাইজগুলো নিতে পারবেন, অ্যাভেলেবেল সাইজ অ্যাডজাস্টেবল, হ্যাঁ অ্যাভেলেবেল সাইজ আছে, যে কোনো সাইজ লাগে নিতে পারবেন, ঠিক আছে।
সাইজগুলো আছে না? অনেকে বলে সাইজ নিয়ে ভয় পায় যে ভাই সাইজ লাগবে না না লাগবে।
সাইজ নিয়ে ভয় পায়, হ্যাঁ যে সাইজ লাগবে না, তো এই জন্য অনেকে ভয় পায়, সেটার জন্য কোনো ভয়ের কারণে এটা কিন্তু অ্যাডজাস্টেবল সাইজ, যে কোনো সাইজ নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ ওকে, এটা হলো কালারও হয় না, চারটা কালার হবে,
এটার কালার হয় 4টা কালার হয়, ঠিক আছে। ব্লু হয়, রেড হয়, তারপর হচ্ছিল আপনার হলুদ হয়, আর এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। 100% সিলিকন ফাইবারের চাকা, ঠিক আছে।
100% সিলিকন ফাইবার না?
এটার কিন্তু আগে ছিল এই যে আপনার এই কম দামি যেটা, এইটার চাকা ছিল এই যে এরকম আপনার জেল ফাইবারের, এই চাকার কিন্তু অনেক কমপ্লেন ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে আমরা কিন্তু নিজস্ব ইম্পোর্টার যেহেতু আমরা এটা এই যে একবারে নিয়ে আসছি সাদা চাকা দিয়ে দুধ চাকা, যেটার জন্য সবাই পাগল।
হ্যাঁ হ্যাঁ। এটার প্রাইস কীরকম থাকবে?
এটার প্রাইস থাকবে অনলি 2400 টাকা। তো তারপর থাকবে হচ্ছে লোকা চার চাকায় লাইটিং। অনেকে লাইটিং একটা স্কেটিং চায় যে আমরা টিকটক করবো বা ফেসবুকে আপলোড দিব, হ্যাঁ ভিডিও আপলোড দিব, এই জন্য আর কি লাইটিং জুতা চায়, তাদের জন্য নিয়ে আসছি 4 হুইল লাইটিং।
হুম, ভিডিও আপলোড দিব। হ্যাঁ, এটা তো অন্ধকারে আরো ভালো জ্বলবে না?
দেখছেন এটার লাইটগুলো আরও ভালো জ্বলবে। এখানে আলোর জন্য এত আলো বোঝা যাচ্ছে না, এটা কিন্তু অন্ধকারে খুবই আপনার লাইটের কাজ করবে। প্লাস হচ্ছে লোক আপনার যারা রোডে চালায়, অনেকে দেখা গেছে গাড়ি টাড়ি পিছন থেকে আসে, দেখা যায় না, স্কাইডার যে সামনে আছে এই লাইটিংয়ের কারণে এটা দেখা যাবে, ঠিক আছে।
হুম হুম, এটা রোড হুইল তো ভাই?
Road wheel 100% road wheel, কারণ এটা লাইটিং দেওয়া নিয়ে আসছি, যদি রোড হুইলে না চালাইতে পারে তাহলে তো লাইটিং দেওয়ার কোনো মানেই নেই, ঠিক আছে।
ওকে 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 ওকে,
এটাও কিন্তু আপনার সাইজ অ্যাভেলেবেল, যে কোনো সাইজ লাগে আপনার নিতে পারবেন, ছোট বড় একেবারে 3 বছরের বাচ্চাদের শুরু করে সব বাচ্চাদের জন্যই এটা অ্যাভেলেবেল, ঠিক আছে, সবাই নিতে পারবেন।
চালু কর, চালু কর। হুম হুম, একদম দেখেন লুকটাও কিন্তু চমৎকার নাকি?
4 হুইল লাইটিং, চমৎকার লুক। প্লাস হচ্ছিল সামনে ফাইবার প্রোটেক্ট দেওয়া আছে।
ওকে,
তো তারপর থাকবে হচ্ছিল টায়ান, যেটা হলো সবাই জানেন, সেটা কিন্তু একবারে ভাইরাল একটা প্রোডাক্ট, ফেসবুক ইউটিউব মানে সবখানে এই জিনিসটা ভাইরাল।
হুম হুম, ভাইরাল। হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু আসল নকল অনেকে অনেক কিছু বলে, প্লাস হচ্ছে হলো আপনার এটার ভিতরে আসল নকল অনেকে বলে যে হয় না। আপনারা যারাই এটা কিনেন 2500 2600 দিয়া, তারা অবশ্যই একটা ভিডিও কল দিয়েন, তাইলে আমার কাছে দেখতে পারবেন যে আমরা এটা কি দিতেছি আপনাদের, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ভিডিও কল দিলে হয় কি ভাই, আমার আপনার থেকে নেক বা না নেক আপনি বুঝে নিতে পারবে কোন স্কেটিংটা ভালো বড়।
টায়ানি নিতেছেন বুঝে নিতে পারবো যে কোন স্কেটিংটা ভালো আর কোনটা খারাপ। অনেকে বলে যে এটা ভালো না, এটা খারাপ, এটাই সেই আগুম বাগুম, ওইটা দরকার নেই, আপনি একটু ভিডিও কল দিয়া দেখা তারপরে নিয়েন, ঠিক আছে।
ওকে, হুম, এটার মধ্যে মূলত আসল নকল হয় নাকি চাকাটার মধ্যে?
100% হয়। এটার ভিতরে আপনি দেখেন একটা জিনিস, এটা কিন্তু খোদাই করে লেখা আছে 76 mm যে চাকা, এটা সাইজটা কিন্তু খোদাই করে লেখা আছে, চাকার সাইজ প্লাস চাকার ভিতরে নাম, আর যেটা নকল ওইটার ভিতরে কিন্তু এই জিনিসটা লেখা নেই, এটা কিন্তু খেয়াল করবেন।
হুম হুম, আরো ভালো করে বুঝে দিতে পারবো ভিডিও ফোন দিয়ে।
ভিডিও ফোন দিলে অবশ্যই দেখা বুঝে নিতে পারবেন। আর এটারও কিন্তু সাইজ অ্যাভেলেবেল প্লাস কালারও অ্যাভেলেবেল।
ওকে,
তো তারপরে হচ্ছে লোক আপনার এটা তো দেখাইলাম আপনার হলো 76 mm এরটা, আর টায়ানের কিন্তু 84 mm এর একটা স্কেটিং আছে, সেটা কিন্তু সবাই জানেন, এটা কিন্তু রীতিমতো এটাও একটা ভাইরাল পারসন, ঠিক আছে।
হুম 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 হুম,
এটাও আপনার হচ্ছে লোক টায়ানের 76 mm, এটা কিন্তু অরিজিনাল সিলিকন ফাইবারের চাকা প্লাস সিলিকন ফাইবারের চাকা, এটা কিন্তু রোড হুইল, প্লাস হচ্ছে চাকার সাইজটা কিন্তু অনেক বড়, ঠিক আছে।
অরিজিনাল সিলিকন ফাইবার। হুম, এটা হলো 84 mm না?
84 mm এর চাকার সাইজটা অনেক বড়, যারা একটু স্পিড ভালো চায় তাদের জন্য বেস্ট। প্লাস হচ্ছিল ফ্রেমটা অনেক স্ট্রং ফ্রেম, ঠিক আছে, এটাতে জাম্পও করতে পারবে।
হুম হুম,
যারা জাম্প করতে চায় তারা কিন্তু অবশ্যই নিতে পারেন এটা টায়ানের। এটাও কিন্তু সাইজ অ্যাভেলেবেল, যে কোনো সাইজ লাগে নিতে পারবেন, ঠিক আছে? বড় ছোট করা যায়, অ্যাডজাস্টেবল।
সাইজ অ্যাভেলেবল।
এটারও কালার আছে, ঠিক আছে, অ্যাভেলেবেল, ছোট বড় করা যায়, চারটা সাইজ করা যায়, যেমন 39 থেকে 42, 42 থেকে 45 এরকম সাইজ পাওয়া যায়, যে কোনো সাইজ লাগে নিতে পারবেন ইনশাল্লাহ।
স্কেটিং কিন্তু একটা জিনিস ভালো আছে যে ছোট বড় করা যায়, এটা সাইডটা সাইজ করা যায়। ওকে হ্যাঁ হ্যাঁ ওকে, এটার প্রাইস কীরকম থাকবে?
এটার প্রাইস থাকবে মাত্র 3500 টাকা, 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
আমাদের গত ভিডিওতে কিন্তু এটা 3800 থেকে 37 পর্যন্ত রেট দেওয়া ছিল, ঠিক আছে?
হুম
এখন মাত্র 3500 টাকায় পাবেন। তো তারপর থাকবে হচ্ছিল অ্যাকশন 125F, 125F, এটার গায়ে কিন্তু লেখা আছে, হ্যাঁ, অ্যাকশনের 125F, ঠিক আছে?
হুম হুম 100 অ্যাকশনের। হুম হুম
এটার কিন্তু অনেক মডেল হয়, এটা কিন্তু সবাই দেখে নেবেন। 125F যেখান থেকেই নেবেন।
হুম
অ্যাকশনের যদি আপনি ভালো স্কেটিং নিতে চান বা যাদের একটু একদম মনে করেন যে একটু প্রফেশনাল, এটা আপনার মূলত আমরা এই শেখ রাসেল ক্লাবে দিয়ে থাকি। প্লাস হচ্ছে লোকা মোটামুটি যত ঢাকার বাইরে যত ক্লাব আছে, যেমন বরিশাল ক্লাব, এগুলো সব ক্লাব পর্যায়ে কিন্তু আপনার অ্যাকশনটাই নিয়ে। আর প্লাস হচ্ছে আপনার আশেপাশে যারা কোর্স আছে বা যারা স্কেটিং সম্পর্কে ন্যূনতম ধারণা আছে তাদেরকে আপনি একটু হইলেও জিজ্ঞাসা করবেন যে অ্যাকশনটা কীরকম, তারা কিন্তু অবশ্যই বলবে যে অ্যাকশনটা খুবই ভালো একটা স্কেটিং।
হুম হুম
আর
মানে অ্যাকশন তো অ্যাকশন, আমি যতদিন ধরে স্কেটিং এর নাম জানি অ্যাকশন আর টিএনই শুনে আইতেছি।
হ্যাঁ, এই দুইটা স্কেটিং হলো একবারে পুরান জিনিস, এই জন্য জিনিসগুলা কোনো সময় কিন্তু খারাপ করে না। আর প্লাস হচ্ছে অ্যাকশনটা তো কোনো কথাই হয় না যে খারাপ করবে।
হুম হুম
এটার চাকাগুলো কিন্তু দেখেন আপনি, এটার চাকাগুলো কিন্তু অনেক বড় সাইজ, সিলিকন ফাইবারের চাকা, অরিজিনাল সিলিকন ফাইবারের চাকা, 84 mm এর চাকা।
একদম সিলিকন ফাইবার নাকি? 84 mm চাকা। এটা প্রাইস থাকবে কত ভাই?
প্রাইস তো অনেক অনেকভাবে দেয়, যেমন দেখা গেছে অনেকে 5000 টাকা দেয়, হ্যাঁ, অনেকে 4800 টাকা দেয়।
হুম হুম
এটা তাই রাখবো না, এটা রাখবো হলো মাত্র 4500 টাকা।
না ভাই, একটু কমাই দিতে হইব।
এটা আসলে কমানো যায় না, ঠিক আছে?
তাই মানুষ আলী স্পোর্টস দিয়ে কিসের জন্য কিনবে যদি কমই না পায়?
আসলে জানেন, যেহেতু আপনি বলছেন এই আলী স্পোর্টসের কথা যেহেতু বলছেন, এই জন্য জান এটা থাকবে মাত্র 4200 টাকা। তো তারপর থাকবে হচ্ছে লোকা কুগার, কুগার অ্যাকশনের পরেই কিন্তু এটার স্থান, ঠিক আছে?
কুগার স্কেটিং না? হ্যাঁ হ্যাঁ
কুগার, এটা কিন্তু সম্পূর্ণ ফাইবার প্রোটেক্ট দেওয়া, সম্পূর্ণ সম্পূর্ণ।
একদম সম্পূর্ণ না?
এটা কিন্তু আপনার এই যে কুসুমটা কিন্তু আলাদা করা যায়, এটা সবাই জানেন।
হ্যাঁ
তারপর একটু দেখাই দিতেছি।
হুম হুম
আবার এটা অনেকে বলে কিন্তু এটা প্লাস্টিক, ঠিক আছে?
হুম হুম হুম
এটা অনেকে বলে প্লাস্টিক, আসলে কিন্তু এটা প্লাস্টিক না, এটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের, ঠিক আছে?
এটা সম্পূর্ণ ফাইবার নাকি?
সম্পূর্ণ ফাইবারের, দেখেন একবারে বডি সহ ফ্রেম সহ সম্পূর্ণ অ্যাটাচ ফাইবারের, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কিন্তু অরিজিনাল সিলিকন ফাইবারের চাকা।
হুম হুম
আর এটা হচ্ছে লোক অনেকে বলে যে এটা কিন্তু প্লাস্টিকের, এটা কিন্তু আসলে প্লাস্টিকের না, এটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের, ঠিক আছে?
হুম ফাইবার একটু ফালাই দেন তো,
এটা কিন্তু 100%, এই যে 100% অথেন্টিক ফাইবার, ঠিক আছে? যেমনি মনে চায় এমনি রাব ইউজ করতে পারবো, কোনো ভাঙ্গার কোনো সম্ভাবনাই নেই, দেখছেন?
একদম ভাঙছিনি ভাই?
কিন্তু সম্পূর্ণ ফাইবারের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ একদম সম্পূর্ণ ফাইবারে না?
সম্পূর্ণ ফাইবারের।
রেগুলার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র 4400 টাকা, 4400 টাকা, 4400 টাকা, 400 টাকা, 100 টাকা ডিসকাউন্ট।
মাত্র 4100 টাকা ডিসকাউন্ট।
তো তারপর থাকবো হচ্ছে হলোগা, অনেকে চাচ্ছেন হলোগা থ্রি হুইলের, থ্রি হুইলের ভিতরে একটু লাইটিং, তাদের জন্য এটা নিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ
থ্রি হুইলের ভিতরে লাইটিং, এটা কিন্তু লাইটটা দেখেন চমৎকার লাইট, ঠিক আছে?
হ্যাঁ
এই যে একদম দেখছেন আলোটা দেখছেন, এটা 100 mm এর ভিতরে থ্রি হুইল 100।
এই দেখেন, এটা কি চাকা সাইজ কত ভাই? হ্যাঁ
এটা কিন্তু আপনার ফোর হুইলও করতে পারবেন, এটা ফ্রেম কিন্তু অ্যাটাচ করা যায়, বড় ছোট চাকাও লাগাইতে পারবেন, এটা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে এটা লাইটিংগুলো দেখেন, কিন্তু জোস লাইট, দেখছেন কালারিং লাইট।
ও লাইটিংটা একটু দেখান তো ভাই।
এটা আলোর জন্য অত বোঝা যাচ্ছে না, এটা অন্ধকারে যখন চালাইবো তখন কিন্তু অনেক আলো হবে, ঠিক আছে?
হুম ওকে ওকে তো এগুলোর প্রাইস কিরকম থাকবে?
অনেক সুন্দর একটা জিনিস। এটার প্রাইস থাকবে মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা, 4000 টাকা, মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা না?
তো তারপর থাকবে হচ্ছে লোগা আরেকটি স্কেটিং 3 চাকার ভিতরে সবচাইতে ফাস্ট স্পিডের যেই স্কেটিংটা, সেটা হচ্ছে লোগা লং ফেয়ারের, ঠিক আছে।
এটা স্পিডের জন্য না?
স্পিডের জন্য খুবই বেস্ট।
হ্যাঁ হ্যাঁ,
এটা জাস্ট আমি একটা চাকায় একটু ঘুরায় দেখাই, দেখেন কিন্তু অনেক স্পিড, দেখছেন একবার ঘুরলে কিন্তু আর থামার কোনো অপশনই নেই, এখনো ঘুরতেছে, ঠিক আছে।
এখনো ঘুরতেছে?
এটা থামাই দেবো নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবো গা, ঠিক আছে।
ওকে ওকে, মানে স্পিডের জন্য যারা চায় তাদের জন্য এটা নাকি?
কিন্তু অনেক স্পিড, স্পিড অনেক ভালো হবে। এটা কিন্তু ফাইবার সাপোর্ট দেওয়া, সম্পূর্ণ ফাইবার সাপোর্ট দেওয়া উপরে, হ্যাঁ উপরে কিন্তু ফাইবার সাপোর্ট দেওয়া আছে, প্রোটেক্টর দেওয়া আছে।
হুম, এটা অল ওভার ফাইবার সাপোর্ট দেওয়া। ওকে, এগুলোর প্রাইস কিরকম থাকবো?
এটার প্রাইস থাকবে মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা, 5000 টাকা।
মাত্র 5000 টাকা।
তো তারপর থাকবে হচ্ছে লোক টায়ানের। টায়ানের কিন্তু সবাই জানেন যে আপনার এই 76 mm ছিল আগে, হ্যাঁ, তারপর হচ্ছে লোক আপনার 84 mm, এখন নিয়ে আসছি কিন্তু 110 mm এর, 3 হুইলের 110 mm এর, 110 mm, ঠিক আছে, টায়ানি কোম্পানিরই, ঠিক আছে।
হুম হুম হুম, 100 3 হুইলের 110 mm। হুম
এটা কিন্তু খুবই ভালো একটা স্কেটিং। এটার আপনার একটা জিনিস দেখাই আমি, এটা হচ্ছিল সম্পূর্ণ ফাইবার সাপোর্ট।
হুম
আর টায়ানের কিন্তু এরকম কোনো ফাইবার সাপোর্ট দেওয়া স্কেটিং নাই, এই স্কেটিংটাই যেটা 3 হুইলের ফাইবার সাপোর্ট দেওয়া, ঠিক আছে।
হুম, এটা চাকার সাইজ কত ভাইয়া?
এটা চাকার সাইজ হলো 110, 110 mm, এই যে এখানে দেখেন লেখা আছে একবার খোদাই করা 110 mm, ঠিক আছে।
টিয়ানির 110 mm। হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটার চাকার স্পিডগুলো অনেক ভালো, অনেক সুন্দর একটা স্পিড, অরিজিনাল সিলিকন ফাইবারের চাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আপনি চাইলে 4 হুইলও করতে পারবেন, 4 হুইলও করতে পারবেন, ঠিক আছে।
যা দেখা যায় ফোর হুইলও করা যাবে, ফোর হুইলও করা যাবে। ওকে,
ছোট চাকা লাগায় 4 হুইলও করতে পারবেন। ছোট চাকা বলতে আপনি 84 mm এর চাকাগুলো লাগাইতে পারবেন এটার ভিতরে, ঠিক আছে।
হুম হুম, এটা 2 in 1, মানে দুইটা সুবিধা আছে কি।
দুইটা সুবিধা আছে আপনার, ঠিক আছে।
ওকে ওকে, তো এটার প্রাইস কিরকম থাকবে?
এটার প্রাইস থাকবে মাত্র 5200 টাকা।
না ভাই, সমান সমান করে দেন।
ভাই এটা আসলে কমানো যায় না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে যেহেতু বলছেন আপনি, আপনার কথার উপর ভিত্তি করে যান, এটা একবার সমান সমান করে দিলাম মাত্র 5000 টাকা। তো তারপরে নিয়ে আসছে লোক একবারে প্রফেশনাল মানের, ঠিক আছে, মোটামুটি, ঠিক আছে।
হুম
তার যারা একটু প্রফেশনাল চায় তাদের জন্য এটা হচ্ছে লোক আপনার কুল ব্লু, আর এটা হচ্ছিল মানচি।
হুম হুম, কুলগুলোর মানছি।
ধরুন কুল ব্লু আর মানচি, এটা কিন্তু মানচি, আপনি দেখেন এটা কিন্তু একবারে যা দেখতেছেন দেখেন ভালো করে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ মানচি, আর এটা হচ্ছিল কুল ব্লু, একেবারে সেম।
হুম,
আপনার ধরার কোনো অপশনই নেই যে কোনটা মানচি আর কোনটা কোন ব্লু, খালি লেখার জন্য আর কি বোঝা যায় যে এটা মানচি আর এটা কুলবুলু।
মানে নাম লেখা আছে দেখা।
এই যে এখানে দেখেন লেখা আছে ছোট করে কুলবুলু, ঠিক আছে, কুলবুলু লেখা আছে, আর এটার গায়ে লেখা আছে মানচি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কুলব্লু। হ্যাঁ, মানছি, দুইটা সেম না?
কিন্তু জুতা আপনার same, as it is সম্পূর্ণ সেম, ঠিক আছে।
body frame সব কিছু সেম। ওকে ওকে,
এটার জন্য অনেকে বলে একটু 19-20 ই করে দামটা 19-20 নেয়, অনেকে এদিক সেদিক করে নেয় দাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে অ্যাভেলেবেল, যার যেটা লাগে নিতে পারবেন, আর একই প্রাইস রাখবো, কুলবুলু আর মানচি একই প্রাইসই রাখবো, একই প্রাইস রাখবো।
একই প্রাইস।
যারা একটু ভালো নিতে চায় তাদের জন্য আমরা কিন্তু নিয়ে আসছি মানচির হোয়াইট চাকা, যেটা হলো গা দুধ চাকা, একদম প্রফেশনাল হুইল, ঠিক আছে।
দুইটার প্রাইস কত পড়বে? একদম প্রপোর্শনাল রোড হুইল।
এটা কিন্তু একদম প্রফেশনাল, এটা কিন্তু সেমি প্রফেশনাল না, এই কালো চাকারগুলো কিন্তু সেমি প্রফেশনাল, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটা কিন্তু সেমি প্রফেশনাল না, এটা একদম একদম 100% প্রফেশনাল, ঠিক আছে।
এটা শুনছি যে আপনারা নিজেরা ইম্পোর্টার করেন,
এটা আমরা কিন্তু 100% আমরা নিজের ইম্পোর্টার, ঠিক আছে। সাদা চাকার, সাদা চাকার একেবারে নিজস্ব ইম্পোর্টার।
নিজেরা ইম্পোর্টার মানে আলী স্পোর্টস নিজেরা ইম্পোর্টার। অনেকে তো বিভ্রান্ত সৃষ্টি হয়ে যায় ভাই, যার ভিডিও দেয় এই আলী স্পোর্টস বলে, আলী স্পোর্টসে তিনজনে ভিডিও করে।
না, আসলে আমরা কিন্তু তিনজন ভিডিও করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য অনেকে বলে যে আমরা কিন্তু যার ভিডিও দিই তারাই আলী ইউসুফ বলে, না আসলে তিনজনের তো, এই জন্য একটু অনেকে কনফিউশন হয়ে যায় কাস্টমাররা, এই জন্য একটু তারা প্রতারিত হবেন না। অবশ্য ভিডিও কল দিলে আরো ভালো করে বুঝে দেখে নিতে পারবেন যে আসলেই কি আলী স্পোর্টস না অন্য কোথাও ফোন দিচ্ছেন, ঠিক আছে।
দেখে নিতে পারবো, দেখে নিতে পারবো। হ্যাঁ হ্যাঁ, ওকে। তো যারা একটু হুইল ভালো চায় তারা নিতে পারবে সাদা চাকা না?
হুইল ভালো চায় তারা সাদা চাকা নিতে পারবেন, ঠিক আছে।
সাদা চাকা নিতে হবে। এইগুলোর দাম কত পড়বে?
আপনার কালো চাকারগুলো পড়বে হচ্ছে লোগা মাত্র ৮,০০০ টাকা।
না না ভাই, ৮,০০০ টাকা না, একটু কমাই দিতে হবে।
ভাই আসলে কমানো তো যায় না, ঠিক আছে। এটা আসলে সবাই রেট দেওয়া আছে, তো মার্কেটে যদি আমি কম দিই, আমি পাইকারি বেচি যেহেতু বলছি, আর আমরা ইম্পোর্টার যেহেতু, আমরা যদি কমে দিই তাহলে অন্য অন্য দোকানদারেরও একটু সমস্যা হয়, ঠিক আছে।
হুম হুম, রাগ করে আর কি।
এই জন্য আসলে কমানো যায় না। যেহেতু যাক আপনি বলছেন, আপনার জন্য যান আরও ৫০০ টাকা ডিসকাউন্ট, ৫০০ টাকা ডিসকাউন্ট, ৫০০ টাকা ডিসকাউন্ট যান, এক কথাই ৫০০ টাকা ডিসকাউন্ট, ৭,৫০০ টাকা, মাত্র ৭,৫০০ টাকা কালো চাকারটা মানছি যে যেটা নেয়, ঠিক আছে, অ্যাভেলেবেল আছে, সেম মডেল, নামটা ভিন্ন, ঠিক আছে।
কত? ৫০০ টাকা ডিসকাউন্ট, এক কথায় ৫০০ টাকা, মানে ৭,৫০০। কালো চাকারটা কুলবুলু বা মানছি যেটা নেয়, যেটা নেয় মানে সেম মডেলেই, শুধু আপনি একটু নামটা ভিন্ন। ওকে, যা যেটা পছন্দ করে নিতে পারবে।
যার যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন।
আর সাদা চাকাটা ভাই, সাদা চাকাটুকু দেখান।
আর সাদা চাকারটা হচ্ছে লগিয়া, এই যে সাদা চাকার, সেটা হচ্ছে লগা শুধু মানচি নামেরই পাবেন, এটা কিন্তু কুলবুলু নামেরটা নাই আপাতত, ঠিক আছে।
হুম হুম হুম, এটা হলো প্রপোর্শনাল হুইল যারা নিতে চাচ্ছেন তাদের জন্য।
এটা কুলবুলু নামেরটা আসবে, শীঘ্রই পাবেন, তাদের জন্য এটা খুবই বেস্ট হবে।
এখানে লেখাও আছে রোড।
100% লেখা আছে এটার গায়ে, দেখেন আপনার রোড হুইল কিন্তু লেখা আছে, লেখা আছে, হ্যাঁ ঠিক আছে, এই যে রোড হুইল লেখা আছে,
হ্যাঁ, এই যে এখানে কিন্তু রোড হুইল লেখা আছে, দেখেন আমি ভালো করে দেখাই, যে রোড হুইল লেখা আছে, একদম 100% রোড হুইল। যারা প্রপোর্শনাল হুইল চাচ্ছেন তাদের জন্য।
তাদের জন্য খুবই বেস্ট।
তো এইটার প্রাইস হবে কত ভাই?
এটার প্রাইস থাকবে লোগা মাত্র ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা।
হ্যাঁ জি, মাত্র ৮,৫০০ টাকা।
তো হইলে কালো চাকাটা ডিসকাউন্ট দিলে এটা কি ডিসকাউন্ট হবো না?
এটা আসলে এটাও ডিসকাউন্ট, আসলে দোকানদাররা কিন্তু আমার পিটাইবো ভাই, যদি খালি ডিসকাউন্ট ডিসকাউন্ট করেন, আমার কিন্তু দোকানদাররা পিটাইবো যে আপনার থেকে আমরা নিয়ে বিক্রি করি, এখন যদি আপনি এত কম রেট দেন তাহলে আমরা বিক্রি করবো কীভাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
এই জন্য আসলে কম দেওয়া যায় না। যান এটার ভিতরে ৫০০ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র ৮,০০০ টাকা।
মাত্র ৮,০০০ টাকা।
এটা ৭,৫০০ টাকা কালা চাকারটা, আর সাদা চাকারটা হচ্ছিল মাত্র ৮,০০০ টাকা।
ওকে।
৫০০ টাকায় ডিফারেন্সে আপনারা প্রফেশনাল স্কেটিং পাবেন। তো তারপর থাকবে হচ্ছে লোগা রোস্কার, মোস্ট ভাইরাল যে স্কেটিংটা সেটা হচ্ছে লোগা রোস্কার, ঠিক আছে।
হুম হুম
এটার জন্য সবাই মোটামুটি ই করতেছে, নক দিতেছে যে ভাইয়া রোস্কার স্কেটিং আছে কিনা, রোস্কার স্কেটিং আছে কিনা। এটারও কিন্তু হুইলটা অনেক অনেক ভালো একটা হুইল, অরিজিনাল সিলিকন ফাইবারের, ঠিক আছে।
হুম, রোস্কা না? এই যেখানে লেখা আছে কিন্তু রোস্কা,
রোস্কার, এটা 100% লেখা আছে রোস্কার, ঠিক আছে। এটা আপনারা যার যে সাইজ লাগে নিতে পারবেন, অ্যাভেলেবেল সাইজ আছে। আর এগুলো কিন্তু প্রফেশনাল জুতা কিন্তু অ্যাটাচ সাইজ হয়, এগুলো কিন্তু বড় ছোট করা যায় না। হ্যাঁ, আপনার অ্যাডজাস্টিং, আপনার যার যেই সাইজ লাগে ওই সাইজ বলবেন আমাদের, আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
মানে অ্যাডজাস্টিং।
40 থেকে সম্পূর্ণ সব সাইজই আছে, ঠিক আছে।
এটা হলো রোস্কা না? এটা হলো প্রপোর্শনাল হুইল রোস্কার।
প্রফেশনাল হুইল রোস্কার, ঠিক আছে, এটা একদম 100% প্রফেশনাল।
ওকে ওকে, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে হচ্ছে লোকা মাত্র ৯,২০০ টাকা, 200 টাকা।
৯,০০০। ডিসকাউন্ট নাই?
ভাইয়া আসলে এটাও কিন্তু ডিসকাউন্ট দেওয়া যায় না, ঠিক আছে। জান যেহেতু ওইগুলাতে ডিসকাউন্ট দিছি, এটার ভিতরে ডিসকাউন্ট দিব, ঠিক আছে।
কি করে কর, যাই ধরো ধরো। হুম
এটার ভিতরেও আপনাদের ডিসকাউন্ট দিয়ে দিতেছি মাত্র ৯,০০০ টাকা রাখবো। তারপর হচ্ছে এতক্ষণ তো আমরা স্কেটিং দেখাইছি, এখন হচ্ছে লোক আপনারা স্কেটিং এর জন্য কিছু গার্ডের ব্যাপার স্যাপার আছে যে সেফটির জন্য, তাদের যারা গার্ড লাগবে গার্ডও নিতে পারবেন, যে কোনো কালার বা যে কোনো সাইজ অ্যাভেলেবেল পাবেন।
হুম
প্লাস হচ্ছে লোকে হেলমেটও আছে, হ্যাঁ, যার যেটা লাগে কালার ম্যাচ করে হেলমেটের স্কেটিংয়ের সাথে হেলমেট নিতে পারবেন। প্লাস হচ্ছে লোকে আপনার গার্ডও নিতে পারবেন, ঠিক আছে।
ওকে,
এগুলো সাইজও আছে, হেলমেটেরও সাইজ আছে, যে কোনো সাইজ লাগে নিতে পারবেন ইনশাল্লাহ।
কেউ যদি ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে নিতে পারবে?
আপনার ঢাকার বাইরে থেকে আমরা স্টেজ ফার্স্টে মাল পাঠাই। আপনার আমাদের অবশ্যই আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ওইখানে imo WhatsApp নাম্বার দেওয়া থাকবে, ওইখানে হচ্ছে লোক আপনারা ফোন দিবেন। ফোন দেওয়ার পরে আমাদের ভিডিও কলে আমাদের দোকান দেখবেন, প্লাস আপনার যেই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন ওই প্রোডাক্টটা দেখবেন। দেখার পরে আপনারা 200 টাকা আমাদের জাস্ট কুরিয়ার চার্জটা আপনারা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পরে বাদবাকি টাকা যেটা থাকবে সেটা হচ্ছিল আমরা কুরিয়ারের ডেলিভারি ম্যানের কাছে দিয়ে তারপরে আপনারা প্রোডাক্টটা নিয়ে যাবেন, ঠিক আছে।
দিয়ে নিতে হবে। ওকে, তো দোকানে কেউ আসতে চাইলে লোকেশনটা?
দোকানে আসতে চাইলে হচ্ছিল দোকানে হচ্ছিল মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, আলী স্পোর্টস 41-এর এ, দোকান নাম্বার হচ্ছিল 41-এর এ, ঠিক আছে।
ওকে
আপনার গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট।
ওকে, তো ফ্রেন্ডস এখানে কিন্তু সব রকম স্কেটিং এর কালেকশন পাওয়া যায়। আপনি কিন্তু স্কেটিং এর অল ইকুইপমেন্ট, স্কেটিং করতে যা যা দরকার সব কিছুই পাবেন। তো এখানে কিন্তু সর্বনিম্ন যে স্কেটিং পাওয়া যায় ওইগুলো পাওয়া যায়, একদম হাই কোয়ালিটি যারা প্রফেশনাল স্কেটিং করে তাদের জন্য স্কেটিং পাওয়া যায়। অবশ্যই তাদের ভিডিও ফোন দিবেন, স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া থাকবে বা ডেসক্রিপশন বক্সে তাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিলে ভিডিও কল দিলে কিন্তু দেখাতে পারবে। আর সব কথা তো স্কেটিং এর কথা তো আর ভিডিওতে বলা যায় না, অবশ্যই ভিডিও ফোন দেওয়া সব কথা জেনে নেবেন কিভাবে নিতে হয়। তো ফ্রেন্ডস আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, আল্লাহ হাফেজ।